হিন্দোল, কাল সারা রাত ধরে বৃষ্টি হয়েছে আর তারই মধ্যে ফিয়ার্স লেনে বামেদের রাতভর অবস্থান। আজ তারা কি সিদ্ধান্ত নিয়েছেন, আন্দোলনকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন তারা?
একেবারে দেখো, তাদের এই আন্দোলন আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত চলবে। ফিয়ার্স লেন এবং বিবি গাঙ্গুলি স্ট্রিটের যে ক্রসিং, সেই ক্রসিংয়ে এখনো পর্যন্ত বাম নেতৃত্ব এবং বাম কর্মী সমর্থকেরা তারা কিন্তু এখনো পর্যন্ত তুমি দেখতে পাচ্ছ তারা স্লোগান তুলছে।
খুনি ধর্ষকদের আড়াল করছে কেন কলকাতা পুলিশ? জবাব দাও। কলকাতা পুলিশকে জানাই ধিক ধিক ধিক। আরজিকর কাণ্ডে দোষীদের আড়াল করা কলকাতা পুলিশকে জানাই ধিক ধিক ধিক।
সুতরাং বুঝতে পারছো ঠিক এখানেই কিন্তু জুনিয়র চিকিৎসকেরা কলকাতা পুলিশ কমিশনারের অপসারণ দাবি করে তারাও কিন্তু এখানে অবস্থান করেছিলেন এবং ঠিক একই জায়গায় বাম কর্মী সমর্থক, বাম নেতৃত্ব তারা কিন্তু ঠিক এভাবেই অবস্থান করছেন। রাতভর তারা অবস্থান করেছেন, আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত তারা এখনো পর্যন্ত যে কর্মসূচি বলছেন তারা কিন্তু তাদের এই অবস্থান চালিয়ে যাবেন। এবং তাদের সেই একটাই দাবি, যেখানে জুনিয়র চিকিৎসকদের যে দাবি ছিল যে কলকাতা পুলিশ কমিশনারের যেমন অপসারণ দাবি করছেন তারা, পদত্যাগ দাবি করছেন তারা, তার পাশাপাশি RG Kar কাণ্ডে যে এই ঘটনায় যারা যারা যুক্ত তাদেরকে যেন কঠোর শাস্তি দেওয়া হয় এবং এর পাশাপাশি যারা প্রমাণ লোপাট করেছে তাদেরকে চিহ্নিত করেও cbi যেন নিজেদের হেফাজতে নেয়, এই মূলত এই তিনটি দাবি নিয়েই বামেদের এই অবস্থান চলছে এবং তারা এই অবস্থান চালিয়ে যাবেন তেমনটাই কিন্তু তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন।
ধন্যবাদ হিন্দোল। সত্যজিৎ, তোমাকেও ধন্যবাদ। যারা নেমে এসেছিল অগণিত মোমের আলো হয়ে 14ই অগস্টের সেই আশ্চর্য রাতে, রাত দখলের আহ্বান ছড়িয়ে গিয়েছিল মহানগর পেরিয়ে শহরতলি গ্রামে গঞ্জে। সঙ্গী হয়েছিলেন পুরুষরাও। তাদেরকে ফের রাত দখলের আহ্বান করেন জুনিয়র চিকিৎসকরা। আরজিকরের হামলার এক মাসের মাথায় জুনিয়র চিকিৎসকদের এই ডাক।
সিপির পদত্যাগ সেইটি কিন্তু এখনো হয়নি এবং যে দুর্নীতি স্বাস্থ্য দপ্তরে চলছে এবং যার প্রকাশ আপনারা দেখতে পাচ্ছেন, এখনো বিভিন্ন দুর্নীতির খবর পাচ্ছেন, তার দায় নিয়ে ডিএমই, ডিএইচএস, প্রিন্সিপাল সেক্রেটারি সকলের পদত্যাগ দাবি করেছি। সেই 5 দফা দাবি নিয়ে আমরা কিন্তু এই স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভে রয়েছি। 14ই সেপ্টেম্বর অর্থাৎ রিক্লেম the night যেদিন হয়েছিল তার ঠিক এক মাস পর রিক্লেম the নাইটের অনুসরণে আমরা আবার বলছি, এই 5 দফা দাবি দিয়ে গোটা রাজ্য গোটা দেশ আপনারা মুড়ে ফেলুন। ব্যানারে হোক, পোস্টারে হোক, ছবিতে হোক, গানে হোক, কবিতায় হোক, স্ট্রিট পেন্টিংয়ে হোক, যে কোনোভাবেই হোক, এই 5 দফা দাবি দিয়ে সারা রাজ্য সারা দেশকে মুড়ে ফেলুন। এই দাবি শুধুমাত্র এখন আর ডাক্তারদের একার দাবি নয়, আমার মনে হয় এই দাবি সময়ের দাবি, এই দাবি সমাজের দাবি, এই দাবি গোটা সর্বসাধারণের দাবি। সেই দাবি নিয়ে আপনারা কাল রিক্লেম the night করুন, আবার reclaim the fight, reclaim for the justice.